এটি থেকে বোঝা যাচ্ছে যে আপনি আমার প্রতি আক্রোশ নিয়ে এখানে বসেছেন। আমি যেটা বলেছি ঠিকই বলেছি।
প্রচণ্ড ধৈর্য শক্তি ও বাচনভঙ্গির কারণে দেশজুড়ে সামাজিক মাধ্যমে প্রশংসায় ভাসছেন উপস্থাপিকা দীপ্তি চৌধুরী। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে দেশজুড়ে উদ্ভূত পরিস্থিতি নিয়ে সম্প্রতি একটি টেলিভিশন টকশোতে কথা বলেন বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক ও গোলাম মাওলা রনি। অনুষ্ঠানটি সঞ্চালনার দায়িত্বে ছিলেন উপস্থাপিকা দীপ্তি চৌধুরী। প্রায় উনপঞ্চাশ মিনিট পর্বের এই টকশোতে শুরু থেকেই বেশ বুদ্ধিদীপ্ত আলোচনা ও ধৈর্যের পরিচয়ে তিনি এখন ভাইরাল। অনুষ্ঠানে বিভিন্ন ছোট ছোট ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যেখানে নেটিজেনদের মুখেও শোনা যাচ্ছে দীপ্তির ভূয়সী প্রশংসা। এরপর থেকেই প্রশ্ন উঠেছে, কে এই উপস্থাপিকা? জানা গেছে, দীপ্তি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে নৃবিজ্ঞান বিভাগে স্নাতক করেছেন। দীপ্তি যখন অষ্টম শ্রেণীতে পড়তেন তখন থেকেই তার উপস্থাপনায় হাতে খড়ি। দু হাজার ষোলো সালে কিশোর কিশোরী সুস্বাস্থ্য ভিত্তিক অনুষ্ঠান স্বর্ণ কিশোরীর এর চ্যাম্পিয়ন হন তিনি। তারপর সেই অনুষ্ঠান উপস্থাপনার সুযোগ পান দীপ্তি। তিনি বলেন, এসএসসি পাশ করার পরপরই channel i থেকে পেশাগত উপস্থাপক হিসেবে যুক্ত হওয়ার প্রস্তাব দেওয়া হয়। তখন থেকে পড়াশোনা আর লেখালেখির পাশাপাশি চলছে কথা বলার জীবন। সম্প্রতি দেশের একটি গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে সেদিনের টকশো নিয়ে কথা বলেছেন এই উপস্থাপিকা,
আপনার বাসায় যখন একজন অতিথি আসেন, আপনি আসলে তাকে কি করেন বা কেমন আচরণ করেন? ধৈর্য ধরা মানে কিন্তু আমি যে বোল্ড না, আমি যে শক্তিশালী না, তা কিন্তু না। প্রশংসা বা ভালোবাসা পেতে কার না ভালো লাগে। আমি যখন একজন উপস্থাপকের চেয়ারে থাকি তখন আমি আসলে জনগণের প্রশ্নগুলোর উত্তর জানতে।
যেখানে তিনি বলেছেন, সেদিনের টকশোতে আলাদা কিছু করেনি, মানুষের প্রতি ও পেশার প্রতি দায়বদ্ধতাটুকুই পালন করেছেন। দীপ্তি বলেন, সেদিন আমি আলাদা কিছু করিনি। যখন আমি ওই চেয়ারে বসি তখন আমার অতিথিকে সম্মান করে জনগণ ও দর্শক যে প্রশ্নটি করতে চায় সেই কাজটি করেছি। এটাই হয়তো মানুষ ভালোভাবে নিয়েছে, তার প্রশংসা করছে। তবে আমার মনে হয় আমি খুব মহান কিছু করিনি। ভাইরাল হওয়া প্রসঙ্গে দীপ্তি বলেন, পর্বটি প্রচার হওয়ার পর আমি অনেক ফোন কল পেয়েছি, মেসেজ পেয়েছি, সবার উত্তর দেওয়া সম্ভব হয়নি। তবে সকলের প্রতি ভালোবাসা জানাতে চাই।